না, এটা কেকের
So hi guys, good morning. আমি সকাল সকালে ফোন নিয়ে বসে পড়লাম, মানে ভ্লগ নিয়ে। তো today is my birthday and I am definitely not excited, but আজকে আমি কী কী করবো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার ট্রাই করবো। তো পুরো ভিডিওটা দেখো, তাহলে ভালো লাগবে আশা করি।
তো এরপর আমি ডাইরেক্ট আমার রাধা মাধবের দর্শন নিতে চলে গেলাম, যাতে আমার দিনটা আরও বেশি করে ভালো যাক। দেন সকালকার ডেলি রুটিন, সেটা হচ্ছে আগে ঘরের জানলাগুলো খোলা। এমনিতেই ঠান্ডার টাইম, আর তার উপর যদি জানলা না খোলা থাকে না, আরও ঘুমানোর ইচ্ছা হয়। মনে হয় কি যে এখন তো সকাল হয়নি, আর একটু কিছুক্ষণ ঘুমিয়ে থাকি। এরপর ব্রাশ করতে করতে আমি আমাদের ছাদের ওপর চলে গিয়েছিলাম, কারণ সকালকার ভিউটা আমার জাস্ট খুব ভালো লাগে, স্পেশালি পাখির আওয়াজ আর ফ্রেশ এয়ারটার জন্য। তো তারপর আমি পুরোপুরি ফ্রেশ হয়ে আগে পুজোটা দিয়ে দিলাম, যাতে আমার পুরো দিনটা আরও পজিটিভভাবে কাটে। আর সত্যি বলতে গাইস, আগের মতো এখন আর কোনো মানে আমার বার্থডের দিনগুলোতে এক্সাইটমেন্ট থাকেই না। তো এবছর কোনো প্ল্যান না থাকায় আমি নর্মাল ডে ভাবেই মানে দিনটাকে কাটানোর ট্রাই করছিলাম। তো পুজো কমপ্লিট করে আমি সকালে ব্রেকফাস্ট করে নিলাম। দেন ডিউটি যাওয়ার জন্য আমি এখানে রেডি হয়ে গেলাম। আর রেডি হয়ে বেরিয়ে দেখি আমাদের পাশের ঘরে একজন ভূত বসে আছে আমাদেরই ফোন নিয়ে। অ্যাকচুয়ালি ও হচ্ছে আমার মামার ছেলে, ওর আসল নাম হচ্ছে দিগন্তর হালদার, বাট হাম প্যার সে বোলাতে মিস্টার ছুটকু, তো জো ভি হোক। তো এরপর মা পাশের বাড়ির একটা আন্টির বাচ্চাকে কোলে নিয়ে খেলছিল, তো আমি মাকে বললাম, মা আমি আসি, আমার লেট হচ্ছে, বাই। তো এরপর এই পথ যদি না শেষ হয় এই গানটা করতে করতে আমি বেরিয়ে পড়লাম আমার কাজের উদ্দেশ্যে। আর তার আগে আমি কয়েকটা চকলেট নিয়ে নিলাম, স্পেশালি তাদের জন্য যাদের সঙ্গে আমি কাজ করি, আমার ডিউটি টাইমের যে পার্টনারগুলো রয়েছে। তো এরপর আমি আমার পেন্ডিং কাজগুলো কমপ্লিট করে নিলাম। এখন তো এমনিতেই দিন ছিল, তার উপর 6:30টার মধ্যে আমাদের ছুটি হয়ে গেছিলো। তো এখানে আমি পায়েলদির সঙ্গে গল্প করতে করতে বাড়ি যাচ্ছিলাম, কিন্তু বাড়িতে গিয়েও তো কোনো কিছু করার ছিল না, যাই তো সেই পড়েই থাকতে লাগবে, যেহেতু এবছর আমার কোনো প্ল্যান ছিল না ভেবে।
1 hour later.
কিন্তু এই ভাবনাকে আমার পুরো রং প্রুফ করলো আমার বান্ধবীরা। ওরা এসে এত সুন্দর সারপ্রাইজ দিয়ে আমার বার্থডেটাকে সেলিব্রেট করলো, আমি সিরিয়াসলি এক্সপেক্ট করিনি। মানে দিনের শেষে আমার বার্থডেটা এত এফোর্ট নিয়ে যে ওরা সেলিব্রেট করেছিল, আমার খুব ভালো লেগেছিলো। Thank you so much guys. তো at the end of the day আমি এটাই বলবো যে আমার বার্থডেটা ভীষণ ভালো কেটেছিল আমার ফ্যামিলির সঙ্গে, আমার ফ্রেন্ডদের সঙ্গে। আর এদিকে আমার বান্ধবীরা আমাকে সেলিব্রিটি বানিয়ে দিয়েছিল, লাইট ক্যামেরা অ্যাকশন করে আমার শুটিং হচ্ছিলো ওখানে। আর সিরিয়াসলি বলছি, আমি নিজেকে খুব লাকি ফিল করি যে আমি আমার লাইফে এরকম ফ্রেন্ডস পেয়েছি। ওরা সব ক্ষেত্রে আমার পাশে থাকে, আমার খারাপ সময়ে বলো, আমার ভালো সময় বলো, অলওয়েজ আমি ওদেরকে আমার পাশে পেয়েছি। তো যাই হোক, ফটো নেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর কেক কাটিং করা হচ্ছিল।
গাইস, আমি এখানে কেক কাটছি না।
আর এখানে ওরাই আমার বদলে কেক কাটিং করছিল গাইস, আমি এখানে কেক কাটিং করছিলাম না, কারণ আমাদের বাড়িতে নিয়ম ছিল না যে মেয়েদের কেক কাটিং বা মোমবাতি নিভানোর। এটা আমাদের বাড়িতে অশুভ মানে যে মেয়েদের কেক কাটিং বা মোমবাতি নিভানো। হ্যাঁ জানি এটা শুনতে কেমন লাগছে, বাট এখন যেরকম নিয়ম ওটাতে পালন করতেই হবে। আর এটা আমার বার্থডে কম আমার বিয়ের পার্টি আমার বান্ধবীদের মনে হয় বেশি মনে হচ্ছিল। আর এটা বলার কারণ এর পরের পার্টটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো অনেক দিন পর আমরা আবার একসাথে হয়েছিলাম, তো এতটা এনজয় করার পর ওরা তারপর রাতে ডিনার করে ওরা বাড়ি চলে গিয়েছিল। কিন্তু এখানেই শেষ না, পরের পার্টটা তো দেখেছো।
2,000 years later.
Last মোমেন্টে এরা এন্ট্রি নিচ্ছে, লাস্ট মোমেন্টে।
তুই মাছ মাংস খাস না?